আমাদের যে জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে এই জামাত ইসলামীর যে মার্কা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা এদেশের ন্যায় এবং ইনসাফ কায়েমের ক্ষেত্রে আমরা অবদান রাখবো।
গজারিয়া উপজেলা বাউসিয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের চরবাউসিয়া ফরাজিকান্দি গ্রামে জামাত ইসলামী গণসংযোগ করেছেন। গণসংযোগে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা সুরা সদস্য ও গজারিয়া উপজেলার আমির মাওলানা নূরে আলম। আর উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলার নায়েব আমির আবু ইউসুফ হেলালী, সেক্রেটারি নাসির উদ্দিন সরকার।
উপর কেউ যেন জুলুম করতে না পারে, শোষণ করতে না পারে, কারো অধিকার নিয়ে টানা হেঁচড়া না করতে পারে, গরিবের উপর যেন কোনো কেউ প্রভাব খাটাইতে না পারে। আমরা এরকম একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে গরিব, ধনী, পাওয়ারফুল নেতা একজন আরেকজনের পাওয়ার দেখাবে এই সুযোগ যেন না দেয়। ইসলাম, যারা মুসলমান, এই দেশে যারা বসবাস করে নাগরিক, সবাই সমান অধিকার পাবে। এরকম একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আগামীতে আপনারা সেই কাজে সহযোগিতা করবেন।
গণসংযোগে আর উপস্থিত ছিলেন বাউসিয়া ইউনিয়নের আমির জনাব জয়নাল আবিদিন ভাই, নায়েবে আমির মোশারফ হোসেন বাচ্চু। আরো উপস্থিত ছিলেন ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি জনাব সুমন মাস্টার। গণসংযোগে আরো অংশগ্রহণ করেন ৮ নম্বরের ওয়ার্ড সহ ইউনিয়নের কর্মী ভাইয়েরা।
আপনাদের বয়সে তো সবাই তো নির্বাচনে ভোট দিয়ে দেখছেন, এবার ইসলামের পক্ষে একটু ভোটটা দেন। আল্লাহর কাছে অন্তত বলতে পারেন যে আল্লাহ আমার ইসলামের পক্ষে একটা রায় ছিল, আমার মতামত।
গণসংযোগে উপজেলা আমির জনাব নূরে আলম বলেন, আপনাদের মূল্যবান ভোট পেয়ে যদি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা বিজয় লাভ করতে পারি, তবে দেশে ন্যায় এবং ইনসাফ কায়েম করব।
আমাদের যে জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে এই জামাত ইসলামীর যে মার্কা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা এদেশের ন্যায় এবং ইনসাফ কায়েমের ক্ষেত্রে আমরা অবদান রাখবো
ইনশাআল্লাহ।
এবং আমি যদি আমার মতামতটা ন্যায় এবং ইনসাফের পক্ষে রাখি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি জবাব দিতে পারবো যে আমি আমার মতটা, আমার পক্ষ, আমি ইসলামের পক্ষে ছিলাম। আর যদি একজন অসৎ ব্যক্তিকে আমরা নির্বাচিত করি, তাহলে এই অসৎ ব্যক্তি যত খারাপ কাজ করবে, সেই খারাপ কাজের ভাগিও আমি হব, কারণ আমার সাক্ষীতে, আমার মতামতের ভিত্তিতে সে নির্বাচিত হবে। এই জন্য আপনাদের কাছে যদি মনে হয় যে অন্যান্য প্রার্থীদের চেয়ে উনি যোগ্য, সৎ, খোদাভীরু হয়, তাহলে আপনাদের মূল্যবান ভোটটা এই ইসলামের পক্ষে দিবেন আপনারা, যেন উনি ইসলামের খেদমত করতে পারে, দেশ এবং জাতির খেদমত করতে পারে।
উপজেলা আমির আরো বলেন, সুন্দর, স্বনির্ভর, নিরাপদ বাংলাদেশ গঠন করার জন্য জামাত ইসলাম কাজ করে যাচ্ছে।
একটা সুন্দর, স্বনির্ভর, নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য বাংলাদেশ জামাত ইসলাম কাজ করে যাচ্ছে। এই জন্য আপনাদের সবার সহযোগিতা, দোয়া এবং ভালোবাসা চাই। আপনারা যদি সহযোগিতা করেন, আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী এদেশে আল কোরআন অনুযায়ী যেন এই রাষ্ট্রটা শাসন করে প্রত্যেকটা মানুষের নিরাপদ যে বাসস্থান, নিরাপত্তা, জানমালের নিরাপত্তা এবং তাদের অধিকারগুলো যেন মানুষের কাছে ফিরিয়ে দিতে পারে, কারো উপর কেউ যেন জুলুম করতে না পারে, শোষণ করতে না পারে, কারো অধিকার নিয়ে টানা হেঁচড়া না করতে পারে, গরিবের উপর যেন কোনো কেউ প্রভাব খাটাইতে না পারে। আমরা এরকম একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে গরিব ধনী পাওয়ারফুল নেতা একজন আরেকজনের পাওয়ার দেখাবে, এই সুযোগ যেন না পায়। ইসলাম, যারা মুসলমান, এই দেশে যারা বসবাস করে নাগরিক, সবাই সমান অধিকার পাবে।
এমন একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে জামাত ইসলাম কাজ করে যাচ্ছে। দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা ভোট দিয়ে সেই কাজে সহায়তা করুন।
এটা যেন থাকে। আপনাদের সবার কাছে অনুরোধ যে যদি যোগ্য হয় আমাদের এই প্রার্থী, তাহলে আপনাদের রায়টা যেন সেই যোগ্য প্রার্থীর পক্ষে হয়।
এই গণসংযোগে ফরাজিকান্দি গ্রামে প্রতিটি মহল্লায় প্রতিটি বাড়িতে জামাতের নেতৃবৃন্দ দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানায়। আলহামদুলিল্লাহ, গণসংযোগে সবাই আমাদের সাড়া দিয়েছে। অনেকে বলেছে সব দল দেখা শেষ, এবার হবে জামাত ইসলামের বাংলাদেশ। এই গণসংযোগে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলনের কর্মসূচি ঘোষণার লিফলেট বিতরণ করা হয়।
আপনাদের কাছে নতুন করে এটা বলার কিছু নাই। আগামীতে বাংলাদেশে যারা নিরাপদ একটা সমাজ, নিরাপদ পরিবেশ গঠন করবে, কেউ কারোর উপর জুলুম করতে পারবে না। আমরা প্রত্যেকটা নাগরিক নিরাপদে যেন থাকতে পারি, এটা শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নিশ্চিত হবে ইনশাল্লাহ। কারণ অন্য কেউ যদি আসে তাহলে এদেশে কি হবে সেটা আপনারা ভালো জানেন, আমরা ভালো জানি। এই জন্য আগামী নিরাপদ বাংলাদেশের জন্য বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প আমরা আপাতত দেখছি না। এই জন্য আপনাদের সহযোগিতা, দোয়া এবং সমর্থন চাই। ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি কায়েম করতে চাই, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন, যেন কেউ কারোর উপর জুলুম করতে না পারে।
তো ডাইরেক্ট প্রশ্ন দাও। ইসলামের পক্ষে থাকবে আমরা, ইসলামের পক্ষে যারা আবার আমাদের এই মসজিদের।
আমরা শান্তিতে থাকতে চাই। প্রফেসর আবু ইউসুফ নির্বাচন করছেন, উনি আমাদের এই গজারিয়ার সন্তান, যোগ্য লোক, শিক্ষিত, জগন্নাথ ইউনিভার্সিটির প্রফেসর। ইসলামের পক্ষে অন্তত আমাদের রায়টা যেন থাকে, ন্যায়ের পক্ষে। আমরা তো দেখছেন কাকা, অনেকটাই তো দেখছেন যে এবার আমরা ইসলামকে একটু দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।